যাতে দ্রুত বীর্যপাত রোগের সমস্যা ভুগতেছেন এবং যৌন রোগের সমস্যা ভুগতেছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আজকে কি সাপ্লিমেন্ট নিয়ে হাজির হয়েছি, এটি হচ্ছে সাফরন ট্যাবলেট। এই সাপ্লিমেন্ট খাওয়ার ফলে আপনি দ্রুত বীর্যপাত রোধ করতে পারবেন, আপনার যৌন রোগের যতগুলো সমস্যা আছে সবগুলো সমাধান করতে পারেন। প্রথমেই বলে নিই দ্রুত বীর্যপাত কি। যাদের এক মিনিটের মাথায় বীর্যপাত হয়ে যায়, সহবাস করার আগে উত্তেজনা মুহূর্তে আপনার বীর্যপাত হয়ে যায়, তাদেরকে দ্রুত বীর্যপাত বলা হয়। যাদের ঘন ঘন স্বপ্নদোষ হয় এদেরকে যৌন সমস্যা বলে। এই যৌন সমস্যা সমাধানের জন্য একমাত্র স্থায়ী সমাধান হিসাবে কাজ করে আমাদের এই সাফরন ট্যাবলেট। যাদের দ্রুত বীর্যপাত হয় তারাও এই সাপ্লিমেন্ট সেবন করার ফলে আপনি দ্রুত বীর্যপাত রোধ করতে পারবেন। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন এটা বিয়ের আগে খাওয়া যাবে কিনা। জি, সমস্যা নাই, আপনারা এটা খেতে পারবেন। যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা আছে তারা যদি এই সাপ্লিমেন্ট সেবন করেন অবশ্যই উপকার পাবেন। আর একটা কথা বলে নিই, এই সাপ্লিমেন্টে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই সাপ্লিমেন্টে যেসব উপাদান দেওয়া রয়েছে সবগুলোই ন্যাচারাল, যেমন জিনসিং, জিংবার, কাইন পেপার, আরো নানা উপাদান দ্বারা এই সাপ্লিমেন্টটি তৈরি। এছাড়া এই সাপ্লিমেন্টটি বাংলাদেশ বিএসটিআই সিল অনুমোদিত এবং পরীক্ষিত একটা সাপ্লিমেন্ট, যার কারণে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। প্রথমেই বলে নিই, যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া করে তাহলে বাংলাদেশ বিএসটিআই সিল অনুমতি দেয় না। সো আপনারা নিশ্চিন্তে এই সাপ্লিমেন্টটি সেবন করতে পারেন। এছাড়া এই সাপ্লিমেন্ট খাওয়ার ফলে আপনি আরো কি কি উপকার পাবেন। এই সাপ্লিমেন্ট খাওয়ার ফলে আপনার হরমোনসকে ব্যালেন্স করে শুক্রাণু পরিমাণ বৃদ্ধি করবে, আপনার মিলনের সময় বৃদ্ধি হবে। এছাড়া আপনার লিঙ্গকে শক্ত এবং মোটা তাজা করবে, মিলনের সময় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত বৃদ্ধি করে এবং এটা আপনার শরীরে প্রচুর পরিমাণ শক্তি যোগায়, যার কারণে আপনার দ্রুত বীর্যপাত বলেন, যৌন সমস্যা বলেন, সবকিছু সমস্যা দূর হয়ে যায়। সো এই সাপ্লিমেন্টটি আপনারা নিশ্চিন্তে সেবন করতে পারেন। আর এই সাপ্লিমেন্টটি খাওয়ার নিয়ম, প্রতিদিন রাত্রে এক গ্লাস হালকা গরম দুধ খাওয়ার পর বা এক চামচ মধু খাওয়ার পর একটি ট্যাবলেট সেবন করবেন। আর এই সাপ্লিমেন্টটি অর্ডার করতে স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করবেন এবং প্রতিদিন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। সুস্থ থাকুন, ভালো থাকুন।